সবাই হাত তালে।
11,
ওকে, তোমার নাম কে?
Zakaria.
ওকে, নাম্বার বলো।
11.
11। ওকে, তুমি পেয়ে যাচ্ছ জুস। কেমন লাগছে?
ভালো।
একটা হাসি হবে। ওকে ওকে, এখন আমরা এই নাম্বারটা এখন তুলে ফেলবো। ওকে ওকে, তো তোমার নাম কে?
Tamim.
ওকে, নাম্বার বলো।
2
2। 2-তে তুমি পেয়ে যাচ্ছ লিচু। সবাই কিন্তু আবার চান্স পাবে, ঠিক আছে? তো তুমি পেয়ে যাচ্ছ লিচু, যাও পিছে চলে যাও। ওকে, আবার কিন্তু চান্স পাবা, যাও। ওকে, সো নাম্বার বলো।
55
55। নাই, পিছে চলে যাও। ওকে, 4, তুমি পেয়ে যাচ্ছ ক্যাডবেরি।
4
ওকে, নিয়ে নাও, সাবাস। এই নাম্বারটা উঠে যাবে এখন। এই নাম্বার 2 এন্ড হচ্ছে নাম্বার 4, এই দুটোই উঠে যাবে। ওকে, সো আমাদের নাম্বার বলো।
3 2
3 2, না হয় নাই, বলো নাম্বার বলো।
2 2
কে? 22 নাই, নাম্বার বলো।
23
23 নাই,
24.
24 পেয়ে যাচ্ছ অল টাইম বান। কেমন লাগছে?
ভালো।
ওকে, পিছে চলে যাও। ওকে, আমরা এখন 24 নাম্বারটা তুলে ফেলবো। ওকে, নাম্বার বলো। 3 3 নাই, যাও পিছে চলে যাও। নাম্বার বলো।
5
5 নাই,
4 11
4 নাই, 11 নাই,
25
25 নাই,
26
26 নাই,
0
নাই, যাও বলো।
34
34 নাই,
36
36 নাই, বলো।
34
34 নাই,
29
29 নাই,
6.
6। ও, তুমি পেয়ে যাচ্ছ পটেটো। কেমন লাগছে?
ভালো।
ওকে, এখন আমরা 6 নাম্বারটা তুলে ফেলবো। ওকে, চলে আসো, নাম্বার বলো। যাও পিছে দাঁড়াও, তুমিও যাও, চলে যাও, পিছে চলে যাও।
27
27 না হয় নাই,
37
37 না হয় নাই,
9.
9। তুমি পেয়ে যাচ্ছ পটেটো। কেমন লাগছে?
ভালো।
ওকে, লাইনে দাঁড়াও, 9 তুলে ফেললাম। ওকে, হ্যাঁ
12
12 তুমি পেয়ে যাচ্ছ এইটা 12। ওকে যাও, আবারও চলে যাও, পিছিয়ে চলে দাঁড়াও। ওকে নাম্বার বলো।
33,
33। তুমি পেয়ে যাচ্ছ এইটা, কেমন লাগছে? ওকে আবার পিছিয়ে চলে যাও। এই তো 33 এখন আমরা তুলে ফেলবো। ওকে লাও বলো।
36,
36 9 বলো।
9,
9 9 9 পাই গেছে একবার।
20,
29,
34,
34 9, 38 9,
38, 32,
32 9,
7,
7 9,
15,
15 9,
11,
11 একবার পেয়ে গেছে।
12,
12 9,
13,
30 9,
18,
18 9,
33,
33 9, 59,
50, 31,
31 9,
50,
59,
7,
7 9,
16,
16 9,
45,
45 9,
46,
46 9,
70,
79,
11,
11 9,
23,
23 9,
50,
59,
28,
28 9,
18,
9,
34,
9,
43,
9,
10,
10 9,
41,
41 9,
33, 25,
9, 25 9,
24,
24 9,
25,
25 9,
45,
45 9,
47,
47 9,
29,
29 9,
9,
9 9,
28,
28 9, বলো 9,
10, 51,
51। তুমি পেয়ে যাচ্ছ ক্যাডবেরি। ওকে 51 আমরা কেটে ফেললাম। ওকে 54 9,
54, 21।
21 পেয়ে যাচ্ছ এটা, কেমন লাগছে?
ভালো।
ওকে 21 আমরা তুলে ফেললাম। ওকে কে
37.
নাই, জপিয়ে চলে যাও।
38.
38 নাই। বলো।
84.
না, হয় নাই।
71.
না, হয় নাই।
75.
হয় নাই।
34.
হয় নাই।
76.
হয় নাই।
78.
হয় নাই।
22.
হয় নাই।
70.
হয় নাই।
79.
হয় নাই।
72.
হয় নাই।
71.
এই তো পেয়ে যাচ্ছ 71, পেয়ে যাচ্ছ আইসক্রিম। ওকে, আর একটাই সংখ্যা আছে, বলো।
82.
82 হয় নাই।
7.
হয় নাই।
73.
হয় নাই।
44.
হয় নাই।
32.
হয় নাই।
72.
হয় নাই।
76.
হয় নাই।
74.
হয় নাই।
72.
হয় নাই।
85.
হয় নাই।
2.
হয় নাই।
83.
হয় নাই।
79.
হয় নাই।
73.
হয় নাই।
60.
হয় নাই।
65.
হয় নাই।
88.
হয় নাই।
99.
হয় নাই, আশপাশে আছে।
89.
হয় নাই, আশপাশে আছে।
7.
হয় নাই।
50.
হয় নাই।
72.
হয় নাই, আশপাশে আছে।
78.
হয় নাই, আশপাশে আছে।
88.
হয় নাই, আশপাশে আছে।
85.
হয় নাই, আশপাশে আছে।
86.
হয় নাই, আশপাশেই আছে।
79.
হয় নাই।
88.
হয় নাই, আশপাশেই আছে।
40.
হয় নাই।
89.
হয় নাই, আশপাশে আছে।
87.
87। চলে আসো, তোমার জন্য মোবাইল ফোন আমরা রেখে দিয়েছি। কেমন লাগছে?
ভালো।
ওকে।